আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday three sixty five এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, আপনারা বর্তমানে অনেকে জিজ্ঞাসা করেন যে নিউজিল্যান্ডের বর্তমান ভিসা রেশিও বা নিউজিল্যান্ডের বর্তমান আপডেটসগুলো কী কী। সো আজকের আলোচনা মূলত আপনাদের এই প্রশ্নের ভিত্তিতেই করা যে বর্তমান সময়ে নিউজিল্যান্ডের পরিস্থিতিটা আসলে কেমন। সো প্রথমেই বলে নিই, নিউজিল্যান্ড এমন একটা কান্ট্রি যেটা আমাদের সকলের কাছে খুব একটা পরিচিত না হলেও আমরা কম বেশি জেনে থাকি, বাট আমরা নিউজিল্যান্ডে ভিজিট করা বা ট্রাভেল করার জন্য অতটা আগ্রহী নই। কিন্তু কিছু কিছু ট্রাভেলার বা কিছু কিছু মানুষ যারা নিউজিল্যান্ড ভ্রমণের প্ল্যান করেন তাদের একটা জিজ্ঞাসা থাকে যে বর্তমানে নিউজিল্যান্ডের রেশিওটা কেমন। সো আপনাদেরকে জিনিসটি বলবো, নিউজিল্যান্ডের রেশিও অস্ট্রেলিয়ার মতোই সবসময়ই একই অবস্থায় থাকে এবং রেশিওটা সবসময় ভালোর দিকেই থাকে। আপনার সেক্ষেত্রে যে জিনিসটি করতে হবে, আপনি আপনার ফাইল প্রসেসিংটা বা আপনার ফাইল সাবমিশনটা প্রপারলি করতে হবে। সো নিউজিল্যান্ডের যে জিনিসটা সব থেকে মজার সেটি হচ্ছে আপনি কিন্তু কোনো ধরনের বায়োমেট্রিক ছাড়াই, কোনো ধরনের ইন্টারভিউ ছাড়াই শুধুমাত্র অ্যাপ্লিকেশন সাবমিটের মাধ্যমে আপনার ভিসাটা কনফার্ম করতে পারেন এবং আপনার ভিসা কনফার্ম হয়ে গেলে তারা আপনার মেইলে আপনার ভিসা ই ভিসাটা পাঠিয়ে দিবে। সো এই জন্য সর্বোচ্চ আপনার পুরো জিনিসটা প্রসেস হতে থার্টি ডেইজের মতো সময় লাগে বা অনেক ক্ষেত্রে তারা তারও আগেই হচ্ছে রেজাল্টটা পাঠিয়ে দেয়। সো সেক্ষেত্রে সব থেকে যে অ্যাডভান্টেজ, আপনার পাসপোর্ট জমা দেওয়ার কোনো ঝামেলা নেই বা আপনার কোনো ইন্টারভিউ ফেস করতে হচ্ছে না বা কোনো বায়োমেট্রিকের অ্যাপয়েন্টমেন্ট নিতে হচ্ছে না, সব আপনার ডকুমেন্টেশনের উপরই হয়ে যাচ্ছে। সো এই জিনিসটা নিউজিল্যান্ডের ক্ষেত্রে খুবই একটা চমৎকার একটা ব্যাপার। সো আপনারা যারা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা অবশ্যই নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সেক্ষেত্রে কয়েকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। রেশিও সবসময় যেহেতু ভালো, সো তারা তাদের ফাইলটা সবসময় একটু কঠিনভাবে বলতে পারেন যে অন্যান্য কিছু কান্ট্রির থেকে একটু বেশি চেক করে থাকে। সো সেক্ষেত্রে আপনি আপনার যে ডকুমেন্টগুলো সাবমিট করবেন সেগুলো যেন প্রপারলি প্রসেস করা থাকে, কেননা তারা হচ্ছে ফাইলগুলো একটু ভালো করে যাচাই বাছাই করে তখনই ভিসাগুলো অ্যাপ্রুভ করে। সো সেক্ষেত্রে আপনার যে ফাইন্যান্সিয়াল যে ব্যাপারটা, ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, এই জিনিসটা কিন্তু আপনার খুবই কেয়ারফুলি তাদের কাছে প্রেজেন্ট করতে হবে। যেমন আপনার ব্যাংক স্টেটমেন্টের সাথে একটা মিল রেখে দেন আপনার মান্থলি এক্সপেন্সেসটা, সেটা মানে আপনার মান্থলি যে খরচটা সেটা যেন একটা মিল থাকে। সো এই ম্যাচ করার ব্যাপারটাই তাদের চোখে খুব পড়ে। যদি এমন হয় যে আপনি খরচ করছেন বেশি বা ইনকাম হচ্ছে কম বা আপনার ইনকাম অনেক বেশি বাট আপনার মান্থলি খরচটা অতটা না, সো এই ব্যাপারগুলো খুব তাদের কাছে পছন্দের হয় না। সো আপনি ওইখানে গিয়ে যে খরচ করবেন তার একটা অ্যামাউন্ট আপনাকে ওখানে উল্লেখ করতে হবে। সো আপনি ওই অ্যামাউন্টের থেকে বেশি একটা অ্যামাউন্ট যেন অবশ্যই আপনার স্যালার মানে আপনার যে সেভিংস অ্যাকাউন্টটা আছে ওটাতে অবশ্যই রাখবেন। সো এভাবে আপনি আপনার ফাইন্যান্সিয়াল ব্যাপারটা তাদের কাছে প্রেজেন্ট করবেন বা আপনার যে ডেইলি বা আপনার মান্থলি যে খরচটা ওই জিনিসটা তাদের কাছে মেনশন করে দিবেন। দেন আপনার প্রফেশনাল যে ডকুমেন্টসগুলো আছে ওগুলো ভালো করে উল্লেখ করতে হবে, কজ আপনার পুরো ব্যাপারটা বা আপনার যে ফুল পুরো ফাইল চেকটা শুধুমাত্র এই ডকুমেন্টসের উপরই হচ্ছে। সো রেশিও যেহেতু ভালো, আপনি আপনার এই ডকুমেন্টসগুলো এবং আদার যে ডকুমেন্টস আছে এগুলো প্রপারলি যদি প্রসেস করে তাদের কাছে আবেদন করতে পারেন, তাহলে হচ্ছে আপনার ভিসাটা হয়ে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি। এমন নয় যে আপনার ট্রাভেল হিস্ট্রি থাকতেই হবে, ট্রাভেল হিস্ট্রি থাকলে ভালো, না থাকলে আপনি ফ্রেশ পাসপোর্টেও আবেদন করতে পারেন। সো সেক্ষেত্রে আপনার অন্যান্য যে ডকুমেন্টসগুলো, আপনার ফ্যামিলি টাইজ, আপনার কান্ট্রি টাইজ, এগুলো কিন্তু খুব ভালোভাবে মেনশন করতে হবে, কেননা এইগুলোর উপরেই আপনার ভিসা হওয়ার ব্যাপারটা নির্ভর করে। সো আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে রেশিও নিউজিল্যান্ডের এখন অনেক ভালো, বাট আপনি যদি আপনার ফাইলটা সঠিকভাবে প্রসেস না করেন তাহলে কিন্তু আপনার ভিসা হচ্ছে না। সো সেক্ষেত্রে আপনি সঠিকভাবে ফাইল প্রসেস করে যদি নিউজিল্যান্ডের জন্য আবেদন করেন তাহলে আপনার ভিসা কনফার্ম হয়ে যাওয়ার পসিবিলিটি অনেক বেশি। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সো আজকের আলোচনা এতটুকুই। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।